আসসালামু আলাইকুম। আমি এখন আছি নারায়ণগঞ্জ সিটির এটা ২ নম্বর ওয়ার্ড, মিজমিজি আমজাদ মার্কেট। মিজমিজি খুবই একটা ঘনবসতিপূর্ণ এলাকা, এটা মিজমিজির আমজাদ মার্কেট এরিয়া, ঠিক আছে। সামনে প্রশস্ত রাস্তা, একদম নতুন একটা বাড়ি, পাঁচতলা একটা বাড়ি, পাঁচতলা, চমৎকার একটা বাড়ি, চমৎকার লোকেশনে চমৎকার একটা বাড়ি। যদি এই বাড়িটাকে নিতে চান তাহলে সরাসরি মালিকের সাথে অথবা আমার সাথেও প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। চমৎকার লোকেশনে চমৎকার একটা বাড়ি, পাঁচতলা কমপ্লিট, একদম সুপার পজিশনে একটা সুপার বাড়ি, ঠিক আছে। মিজমিজি আমজাদ মার্কেট, নারায়ণগঞ্জ সিটির ৩ নম্বর ওয়ার্ড, একদম প্রশস্ত রাস্তা, এটা গ্যাস সুবিধা সহ বাড়িটা।
প্ল্যান করছি, সব দেখাই দিব কেমন।
ও মামা মা, হ্যাঁ,
অনেক রেনোভেশন করছি আমি, নেওয়ার পরে
চমৎকার একটা একদম মানে জকজকা তকতকে একটা বাড়ি, গ্যারেজ সুবিধা সহ আছে। অনেকে কিন্তু গ্যারেজ সুবিধা চান, এই দেখেন একদম নতুন একদম, হ্যাঁ, গ্যারেজ সুবিধা সহ আছে, রং করা বাড়ি, চমৎকার। আমি তো অনেক কাজ করছেন এখানে,
হ্যাঁ অনেক অনেক
চমৎকার একটা।
ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো অনেক আগে করছিলাম তো, এখানে নেই।
আপনি এখান থেকে করেন, সিঁড়িতে করেন, এখানে নিচে করবো না আমরা, আমরা দোতলা করবো।
এটা রাজউকের প্ল্যান করা, হ্যাঁ, জি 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 জি, রাজউকের এটা প্ল্যান করা আছে কিন্তু একদম মানে বৈধ প্ল্যান করা, ৩.৫ কাঠার মধ্যে চমৎকার একটা বাড়ি, জকজকা তকতকে নতুন বাড়ি, ঠিক আছে।
আমি যেখানে থাকি।
দেখেন বাড়িটা,
আর আমাকে যদি কিছু বলতে হয় বলেন, আমি করেন।
যারা আগ্রহী আপনারা জানেন কোনো বেজাল্লা জমি যাবার মধ্যে আমি যাই না, একদম ফ্রেশ কাজ করি। যারা আগ্রহী তারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করবেন, একদম ডাইরেক্ট মালিক। এই দেখেন একদম নতুন, একদম নতুন বাড়ি।
মানে তো দেখা যায় যে মালিক
এই যে উনি নিজে মালিক, ঠিক আছে। অতি সজ্জন লোক, কোনো সন্দেহ নাই।
আমি
চমৎকার একটা। ও এটা কি তিনটা?
এখানে আমি থাকি,
হ্যাঁ তিনটা ই করছেন ইউনিট।
দোতলা থেকে পাঁচতলা তিনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউনিট তিনটা, হ্যাঁ চমৎকার।
এটা দেখা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, তাই দেখছেন ভাই, তিনটা ইউনিট করা,
এখানে আমি থাকি,
দুই রুমের ফ্ল্যাট, একদম সুন্দর চমৎকার একটা। আর মালিক নিজেই থাকে এখানে, মালিক নিজেই থাকে।
আমি এখানে থাকি।
এটা চমৎকার একদম রাজউকের প্ল্যানের বাড়ি তো বোঝাই যায়, একদম মানে সাজানো গোছানো, সাজানো গোছানো একটা।
ওয়াশরুম দেখা দেন, হ্যাঁ কিচেন, হ্যাঁ এটাও দেখেন, দেখেন
হ্যাঁ হ্যাঁ, বোঝাই যায় এটা এর বাড়ি, হ্যাঁ একদম সাজানো গোছানো করে।
একটা বেডরুম, যান দেখেন, ঢুকেন আপনি,
বেডরুম কয়টা এটা? বেডরুম কয়টা ভাই?
দুইটা বেডরুম,
দুটা করে বেডরুম, তিনটা করে ইউনিট। হ্যাঁ, এক একটা ফ্লোরে তিনটা করে ইউনিট।
হ্যাঁ তিনটা, দোতলা থেকে পাঁচতলা পর্যন্ত।
ও মামা, আচ্ছা
এলো ওয়াশরুমটা আপনি দেখান।
এই যে দেখেন চমৎকার একটা বাড়ি। হ্যাঁ সুপার একটা বাড়ি, যেহেতু রাজউকের প্ল্যান করা, তার মানে একদম গোছানো বাড়ি, পাইলিং করা, সিটি পাইলিং করা বাড়িটা। 76 ফিটের, 76 ফিটের সিটি পাইলিং।
এই যে সিঁড়িগুলো দেখাই দিই, লাগানোর অপশন আছে, এয়ার কন্ডিশনটাও দেখান, ওয়াশরুমটা দেখান, যাতে সবাই বুঝে যে করা যাবে।
হ্যাঁ, এত সুন্দর। না না না, এই তো করো, আমি নতুন বাড়ি, এটা আমি জানি ওই, হ্যাঁ এটা আমি এর আগে দেখে গেছিলাম না।
এগুলি সব আমি নতুন রেনোভেশন করছি, যার জন্য হয়তো এরকম আগে তো আগের মতো ছিল, তাই না?
চমৎকার, হ্যাঁ আচ্ছা, চমৎকার। ৩.৫ কাঠার মধ্যে পাঁচতলা কমপ্লিট, এক একটা ফ্লোরে 3টা করে ইউনিট।
এখন শুধু ওনারা নিয়ে পাঁচতলা চারতলা শুধু বাকি রাখবে, চারতলা
হ্যাঁ হ্যাঁ, আমি আগে, হ্যাঁ চমৎকার চমৎকার একটা বাড়ি, হ্যাঁ একদম নতুন বাড়ি। নারায়ণগঞ্জ সিটি ২ নম্বর ওয়ার্ড, এটা ২ নম্বর ওয়ার্ড, মিজমিজি আমজাদ মার্কেট, আশেপাশে স্কুল কলেজ সব অ্যাভেলেবেল, ঠিক আছে। 3টা করে ইউনিট, একদম জকজকা তকতকা। এই যে
চারতলাগুলো দেখান।
কোথায় চাই, হ্যাঁ মানে নতুন করছে, বাড়া শুরু হবে আর কি, একদম জকজকা জকজক করছে। ও বাপ রে বাপ, কি সুন্দর চমৎকার করছো মুরব্বী। এটা আশেপাশে ঘনবসতিপূর্ণ এলাকা, আশেপাশে পাশেই আছে মসজিদ। যারা রেডি বাড়ি চান তারা এই বাড়িটা চোখ বন্ধ করে দেখতে পারেন, ঠিক আছে। 100% ভেজাল মুক্ত একটা বাড়ি। এটা নতুন, একদম নতুন টাইলস করা। এক একটা ইউনিটে 2টা করে বেডরুম, হ্যাঁ 2টা করে বাথরুম, ড্রয়িং ডাইনিং সব অ্যাভেলেবেল। এই দেখেন চমৎকার, আমারই তো পছন্দ হয়, আল্লাহ তো সামর্থ্য দেয় নাই। ওরে বাপরে বাপ, সব আধুনিক সিস্টেম। হ্যাঁ কি অনেক টাকা খরচা করছে দেখা যায় নতুনভাবে, বুঝছি সব করা আইন ইউটিউব সাথে 3টা করে ইউনিট, একদম রাজউক, যেহেতু রাজউকের প্ল্যান তো একদম সাজানো গোছানো গোছানো একটা বাড়ি। এই যে টাইলস করা, জকজকা তকতকা একেবারে। এই যে ছাত্রা ইয়ো পাঁচতলা করা, এটা তো আর করন যাইব। হ্যাঁ কয়তলাই করা?
এটা ছতলা ফাউন্ডেশন।
ও ছয়তলা ফাউন্ডেশন, এইটা হয় যে রড দেখা যায়, আর একতলা তো করা যাইব।
এই দেখেন বিশাল রাস্তা। যারা এই বাড়িটা নিতে চান তারা সরাসরি মালিক পক্ষের সাথে যোগাযোগ, মালিকের সাথে যোগাযোগ করবেন। ভিডিওতে মালিকের ছবিও দিয়ে দিছি, অথবা প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। মালিক 100% সলিড একটা লোক। 3.5 কাঠার মধ্যে বাড়িটা, পাক্কা 3.5 কাঠার মধ্যে। এখানে দুই ধরনের গ্যাস আছে, লাইনের গ্যাসও আছে, আবার এলপি গ্যাসের সিস্টেমও করা আছে।
24 ঘন্টা।
ঠিক আছে, 24 ঘন্টায় গ্যাস অ্যাভেলেবেল। খুব সুন্দর। 1,10,000 টাকা রানিং ভাড়া, আর কি চাই। হ্যাঁ সুন্দর। হ্যাঁ এটা একদম সব নতুন কিন্তু, হ্যাঁ কোনো পুরানোর কোনো সেই নেই, সব নতুন জগজগা, একদম সজ্জন লোক, 100% গ্যারান্টি আছে বাড়িটার। হ্যাঁ মালিক কানাডা প্রবাসী, ঠিক আছে, জরুরি ভিত্তিতে এটা বিক্রি করবে। 100% সলিড একটা বাড়ি, 100% সলিড একটা বাড়ি। নারায়ণগঞ্জ সিটি 2 নম্বর ওয়ার্ড, মিজমিজি আমজাদ মার্কেট, ঠিক আছে, একদম জগজগা তকতকে তকতকে একটা বাড়ি। মালিকের নাম্বার দেওয়া থাকবে, অথবা আমার সাথে যোগাযোগ করতে পারেন। মালিকের সাথে যোগাযোগ করলে সবচেয়ে বেশি ভালো হয়। ঠিক আছে।